বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি তিনটি উপকরণ দিয়ে আমি শক্তিগড়ের ল্যাংচা বানিয়ে দেখাবো। তো এখানে কিন্তু আমি এই কাপ অনুযায়ী সব কিছু কিন্তু নিয়েছি। আপনাদের বাড়িতে যে কোনো কাপ অনুযায়ী সে পরিমাপ অনুযায়ী নেবেন। তো আমি এই কাপ অনুযায়ী কিন্তু আমি 2 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, চিনি নিয়েছি, আর গুঁড়ো দুধ তো আমি এক প্যাকেটে নিয়েছি, এটা আমি কেটে নিয়ে রেখেছি। তো এবার আমি কিভাবে বানাবো, তো এই 2 কাপ ময়দার মধ্যে আমি এই গুঁড়ো দুধটা মিশিয়ে নেবো, গুঁড়ো দুধটা নিয়ে নেবো। তো এবার আমি ভালো করে গুঁড়ো দুধ আর ময়দাটাকে ভালো করে মিশিয়ে নেবো সবার প্রথমে। তো দেখুন, আমি কিন্তু গুঁড়ো দুধ আর ময়দাটাকে ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। এবার আমি দেখুন স্বাদ মতন কিন্তু নুন দিচ্ছি, এতে নুন কিন্তু অবশ্যই দিতে হবে। আর এখানে আমি বেকিং পাউডার ইউজ করব হাফ চামচ মতন, তার বেশি না, কিন্তু হাফ চামচ বেকিং পাউডার দিচ্ছি। আপনারা চামচ দিয়েও দিতে পারেন পরিমাপটা যদি বুঝতে না পারেন। তো এটাকে দিয়েও আমি জাস্ট 4 মিনিট মতন মিশিয়ে নেবো, 3-4 মিনিট মিশিয়ে নেবো। যা যা উপকরণ নিয়েছি আবারও আমি কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প জল দিয়ে আমি একটা সফট do তৈরি করে নেবো। এর কিন্তু নর্মাল জল কিন্তু, ঠিক আছে। তো এই নর্মাল জলটার মধ্যেই কিন্তু আমি একটু 1 চামচ মতো রিফাইন্ড অয়েল তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ঘি ইউজ করতে পারেন। এইবার আমি একটা সফট do বানিয়ে নেবো এটা দিয়ে, খুব শক্ত না কিন্তু। তো দেখুন, আমি কিন্তু ভালো করে কিন্তু মেখে নিয়েছি, একটু সফট করে মেখে নিয়েছি। তো এবার আমি এটাকে কিন্তু 15 মিনিটের জন্য রেস্টে রাখবো। 15 মিনিট পরে ফিরে আসছি, তার মধ্যে কিন্তু আমি চিনি শিরাটা বানিয়ে নেব। দেখুন, কিছুক্ষণ পরেই ফিরে আসছি। তো এটা কিন্তু আরও ডোটা আরও সফট হয়ে গেছে। তো এখান থেকে আমি ছোট ছোট লেচি বার করব। এইবার আমি এগুলোকে গোল করে নিয়ে লম্বা করে নেব, এর গায়ে যেন কোনো রকম ক্র্যাক না থাকে। এরকম হালকা ক্র্যাক থাকলেও কিন্তু হবে না, কিন্তু ভালো করে কিন্তু পালিশ করে নিতে হবে কিন্তু, ঠিক আছে। গোল করে নিয়ে লম্বা করে নিতে হবে কিন্তু।
নিন, এটা হয়ে গেছে। দেখেছেন, এগুলো এখন পারফেক্ট হতে হবে কিন্তু। লম্বা লম্বা করে করে নেবো। দেখুন আমি কিন্তু চারখানা বানিয়ে নিয়েছি। তো দেখুন তেলটা কিন্তু হালকা গরম হয়েছে। তো এই অবস্থায় কিন্তু আমি দিয়ে দেবো, হালকা গরম থাকা অবস্থায়। এগুলোকে কিন্তু হালকা মিডিয়াম আঁচে কিন্তু করতে হবে কিন্তু এগুলোকে। তো দেখুন আমি কিন্তু হালকা করে করে কিন্তু হালকা আঁচে কিন্তু আমি এটাকে নাড়াচাড়া করছি। এটাকে কিন্তু হালকা আঁচে কিন্তু ভাজতে হবে। তো দেখুন লো ফ্লেমে ভাজতে ভাজতে সুন্দর একটা কালার চলে এসেছে। তো এবার আমি কিন্তু এগুলোকে তুলে নেব। তো দেখুন আমি কিন্তু আর একটা কড়াই বসিয়ে দিচ্ছি। তো কড়াইতে কিন্তু আমি এবারে এখানে ছোটো এক গ্লাস মানে ওই এক কাপই জল ধরুন, আমি জলটা দিয়ে দিলাম। তো এখানে কিন্তু এক গ্লাস ছোটো গ্লাসে জল দিয়েছিলাম। তো ওইখানে কিন্তু আমি এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আর তিনখানা এলাচ কিন্তু আমি থেতো করে নিয়েছি। থেতো করে দিলে কিন্তু ফ্লেভারটা কিন্তু দারুণ আসবে। এবার আমি চিনি আর জলটাকে ভালো করে কিন্তু গুলে নেবো। চিনিটা গোলা অবধিও অপেক্ষা করতে হবে কিন্তু। তো দেখুন চিনি শিরাটা কিন্তু গুলে গেছে, আর এটা কিন্তু 2-3 মিনিট কিন্তু ফুটিয়ে নিয়েছি। তো এবার আমি যেগুলো করে রেখেছি সেইগুলো কিন্তু আমি দিয়ে দেবো, চিনির রসে দিয়ে আমি ফুটোবো। এক এক করে সবগুলো দিয়ে দেবো। তো দেখুন আমি কিন্তু চিনির রসে কিন্তু 10 মিনিট ফুটিয়ে নিয়েছি ল্যাংচাগুলো। তো এইগুলো কিন্তু হয়ে গেছে। তো এগুলো ঠান্ডা হয়ে গেলে পুরোপুরি রসটা কিন্তু ভেতরে ঢুকে যাবে আর এটা কিন্তু সফট হয়ে যাবে। তো এইভাবে আপনারা বানাবেন। এবার আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দেবো।